হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো মালাই জর্জেটের ভিডিও সকাল সন্ধ্যা থেকে মালাই জর্জেট।
মালাই জর্জেট, অনেকগুলো প্রিন্ট আছে, আমরা একটা একটা করে দেখে নিব।
হ্যাঁ, মালাই জর্জেট কিছু কাপড়, আমাদের কাপড় কালেকশনটা বেশি নাই, শেষ হয়ে গেছে, কিন্তু অফার থাকবে, একদম অফার থাকবে।
যার যেই প্রিন্ট লাগে দ্রুত অর্ডার করবেন। দেখেন,
এই অল্প কিছু কাপড় আছে, একজন দুজন নিতে পারবে। কালারগুলো দেখেন কত সুন্দর, একদম বড়টা থাকবে সাড়ে তিন হাত বহর, ফুল বহর, একদম
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ফুল সাড়ে তিন হাত বহর।
একদম ফুল সাড়ে তিন হাত বহর কাপড় সব, এখানে একখান কাপড় এক মুঠোর ভিতর আরাম চলে কাপড়।
দেখেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এইটা আর একজন নিতে পারবে, শেষ। চার গজ সাড়ে চার গজ কাপড়ই আছে।
অনেক কালেকশন আছে।
হুম, এই যে কালোটা, কালোটাও দিয়ে দিলাম। এগুলো হাতে বিক্রি করতে আমরা মালাই জর্জেট দুইশো দুইশো বিশ টাকা গজ, অফার থাকবে একশো ষাট টাকা গজ, একদম একশো ষাট টাকা গজ। এই যে কালার, হ্যাঁ এগুলো এখনই বেচলাম, এই জন্য খোলা আছে সব।
একশো ষাট টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না।
এটা একজন নিতে পারবে, আর দুজন নিতে পারবে। কালার শেষ, এই দেখেন কত সুন্দর কালার। এই যে কালো আরেকটা টুকরো আছে।
অনেক সুন্দর সুন্দর কালার আছে।
হ্যাঁ, এখন এই যে কিছু থান আছে, এগুলো এগুলো থাকবে আপনার একশো ষাট টাকা গজ মালাই জর্জেট।
এগুলোও থাকবে একশো ষাট না?
হ্যাঁ,
অনেক সুন্দর। এগুলোও পেয়ে যাচ্ছেন একশো ষাট টাকা পার গজে।
একশো ষাট টাকা গজ।
দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে এই দেখেন কালারগুলো দেখেন, একদম সুন্দর কালার। এই টুকরো আছে পাঁচ সাত একশো, হ্যাঁ সব একদম থাকবে একশো ষাট, একদম হোম ডেলিভারি, বাংলাদেশ চৌষট্টি জেলা হোম ডেলিভারি।
গজ কত? সবগুলোই সেম একশো ষাট। আচ্ছা, দামের কোনো চেঞ্জ নাই।
তাহলে অর্ডার করবে আর মনে করেন বাইক বস্তা নিয়ে নেবে, ডেলিভারি ম্যানকে পে করে দেবে টাকা।
ঠিক আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
কিন্তু দয়া করে রিসিভ করবেন, দয়া করে দুই নাম্বারটা দিয়ে অর্ডার করবেন, ওই না দুই নাম্বার দিয়ে অর্ডার হ্যাঁ রিসিভ করবেন।
ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। হ্যাঁ, রিসিভ করবেন।
মোবাইল বন্ধ রাখবেন না। এগুলো অফারে কাপড় থান থেকে কাটে দেওয়া পরে কিছু কিছু কাপড়,
ঘরে বসে অর্ডার করতে হবে।
কাপড়টা রিটার্ন না আসে, কাপড় এগুলো সব নতুন।
ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখবেন সেটাই পাবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন।
এই একটা কালার,
অনেকগুলো প্রিন্ট আছে, এগুলো একশো ষাট টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন সকাল সন্ধ্যা বস্ত্র থেকে।
এই যে মালা, এটাও দিয়ে দিলাম নেন আপু। এগুলো কাপড় আড়াইশো টাকা বাজ বিক্রি হয়েছে, কাপড় শেষ, দুটো থানে আছে।
এই যে এটা দেখেন, আড়াইশো টাকা গজ।
এই একটা, এই কিন্তু ডিপ লাইট কালার আছে, দুটো কালার। এই এগুলো একশো ষাট শেষ।
এগুলো একশো ষাট।
হ্যাঁ,
দেখেন, ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন। মাত্র একশো ষাট টাকা পার গজ।
সকাল সন্ধ্যা থেকে একদম অফার, একদম অফার। সাড়ে তিন হাত বহরের কাপড়, সাড়ে তিন হাত বহরের কাপড় একশো ষাট টাকা অবস্থা।
যেটাই নেবেন একশো ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
এই যে
হোম ডেলিভারি নিতে পারবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে, কোনো টাকা অগ্রিম দিতে হবে না।
এই কালোর ভিতরে আরেকটা সেট আছে, এক সেটই আছে, শেষ, এক পিসই আছে। আর এটা একটা হবে।
খুবই সুন্দর।
কেশ কাটা দেখেন, এগুলো বহর কিন্তু আপু সাড়ে তিন হাত বহর, একদম ফুল বহর। অত মনে করা বহর কিন্তু তা না, একদম সাড়ে তিন হাত বহর। এটা একটা কালার,
এই যে
এই যে ছোটো পিন, সবাই ছোটো পিন, ছোটো পিন একটা পিনতে আছে।
যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটা একটা লাস্ট।
শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, হোম ডেলিভারি একদম পাবে চৌষট্টি জেলায়।
হোম ডেলিভারি। জি, সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one three double four zero one five eight zero eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।